জগন্নাথবাড়ি রোডে ডক্টর বি আর আম্বেদকর ছাত্রী আবাসে ফাঁসিতে আত্মহত্যা গ্রহণকারী ছাত্রী তার নিকট আত্মীয় বলে জানিয়েছেন রাজ্যের উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। মোবাইলের কারণেই রাজধানী বোচং স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী রিচা দেববর্মার এই অকাল পরিণতি বলে জানিয়েছেন মন্ত্রী বিকাশ দেববর্মা। হোস্টেল সুপারের অভাবে ধুঁকছে রাজ্যের হোস্টেলগুলো বলে অভিযোগ করেন খোদ মন্ত্রী বিকাশ দেববর্মা।
বাড়ি মনুঘাট, মানে ভাবতে পারি না এমন যে করবে। ওর আমরা ফুটেজ দেখেছি, ভিডিও ফুটেজ দেখেছি। ওর বাবা তো আমার রিলেটিভ হয়। আর আমি সবার কাছে আমি আপিল করব, সব গার্জেনদের কাছে আপিল করব, সব স্টুডেন্ট কাছে আপিল করব যে অ্যাটলিস্ট যে হোস্টেলে মোবাইল যেন না দেওয়া হয়। এই মোবাইলের কারণে আজকে এই মেয়েটা আজকে মানে সময়ের আগেই মরতে হয়েছে। তার জন্য খুব মানে মনের তাদের পরিবার সঙ্গে যে শোক, আমরাও শোক কথা ব্যথিত, আমার রিলেটিভ পড়ে।